ইংরেজিতে কথা বলতে গিয়ে বারবার আটকে যান? চিন্তার কিছু নেই। আজকের ভিডিওতে শেয়ার করব সহজ ও দরকারি বাক্য, যা আপনাকে সাবলীলভাবে ইংরেজিতে কথা বলতে সাহায্য করবে। তাহলে দেরি না করে চলুন শুরু করা যাক। Excuse me, where is the rest room? মাফ করবেন, বিশ্রাম কক্ষ কোথায়? Excuse me, where is the rest room? মাফ করবেন, বিশ্রাম কক্ষ কোথায়? How do I get to the train station? আমি ট্রেন স্টেশনে কিভাবে যাব? How do I get to the train station? আমি ট্রেন স্টেশনে কিভাবে যাব? Can you show me on the map? আপনি কি আমাকে মানচিত্রে দেখাতে পারেন? Can you show me on the map? আপনি কি আমাকে মানচিত্রে দেখাতে পারেন? Is it far from here? এটা কি এখান থেকে অনেক দূরে? Is it far from here? এটা কি এখান থেকে অনেক দূরে? How long will it take to get there? সেখানে যেতে কতক্ষণ লাগবে? How long will it take to get there? সেখানে যেতে কতক্ষণ লাগবে? Which bus should I take? আমার কোন বাসে যাওয়া উচিত? Which bus should I take? আমার কোন বাসে যাওয়া উচিত? Can you give me directions to the hotel? আপনি কি আমাকে হোটেলে যাওয়ার দিক নির্দেশনা দিতে পারেন? Can you give me directions to the hotel? আপনি কি আমাকে হোটেলে যাওয়ার দিক নির্দেশনা দিতে পারেন? Is there a pharmacy nearby? কাছাকাছি কোনো ফার্মেসি আছে? Is there a pharmacy nearby? কাছাকাছি কোনো ফার্মেসি আছে? What is the best way to get to the airport? বিমানবন্দরে যাওয়ার সবচেয়ে ভালো উপায় কী? What is the best way to get to the airport? বিমানবন্দরে যাওয়ার সবচেয়ে ভালো উপায় কী? Can I walk there? আমি কি হেঁটে সেখানে যেতে পারি? Can I walk there? আমি কি হেঁটে সেখানে যেতে পারি? How far is the mall from here? এখান থেকে মল কত দূরে? How far is the mall from here? এখান থেকে মল কত দূরে? Is it within walking distance? এটা কি হাঁটার দূরত্বের মধ্যে? Is it within walking distance? এটা কি হাঁটার দূরত্বের মধ্যে? Where can I find a taxi? আমি কোথায় একটি ট্যাক্সি পেতে পারি? Where can I find a taxi? আমি কোথায় একটি ট্যাক্সি পেতে পারি? Can you help me find this address? আপনি কি আমাকে এই ঠিকানাটি খুঁজে পেতে সাহায্য করতে পারেন? Can you help me find this address? আপনি কি আমাকে এই ঠিকানাটি খুঁজে পেতে সাহায্য করতে পারেন?
What is the nearest landmark? নিকটতম ল্যান্ডমার্ক কি? What is the nearest landmark? নিকটতম ল্যান্ডমার্ক কি? Is there a subway station nearby? কাছাকাছি কি কোনো সাবওয়ে স্টেশন আছে? Is there a subway station nearby? কাছাকাছি কি কোনো সাবওয়ে স্টেশন আছে? How do I get to the city center? আমি কিভাবে শহরের কেন্দ্রে যেতে পারি? How do I get to the city center? আমি কিভাবে শহরের কেন্দ্রে যেতে পারি? Which way is north? উত্তর কোন দিকে? Which way is north? উত্তর কোন দিকে? Is there a parking lot around here? এখানে কি আশেপাশে গাড়ি পার্ক করার জায়গা আছে? Is there a parking lot around here? এখানে কি আশেপাশে গাড়ি পার্ক করার জায়গা আছে? I have a meeting at 9 AM. সকাল 9টায় আমার একটা মিটিং আছে। I have a meeting at 9 AM. সকাল 9টায় আমার একটা মিটিং আছে। Can you send me the report? আপনি কি আমাকে রিপোর্ট পাঠাতে পারবেন? Can you send me the report? আপনি কি আমাকে রিপোর্ট পাঠাতে পারবেন? I need to finish this project. আমার এই প্রজেক্টটি শেষ করতে হবে। I need to finish this project. আমার এই প্রজেক্টটি শেষ করতে হবে। Let's schedule a meeting. আসুন একটি মিটিং শিডিউল করি। Let's schedule a meeting. আসুন একটি মিটিং শিডিউল করি। Can you help me with this task? তুমি কি আমাকে এই কাজে সাহায্য করতে পারো? Can you help me with this task? তুমি কি আমাকে এই কাজে সাহায্য করতে পারো? I need more information. আমার আরও তথ্যের প্রয়োজন। I need more information. আমার আরও তথ্যের প্রয়োজন। What is the deadline? সময়সীমা কত? What is the deadline? সময়সীমা কত?
Can we discuss this later? আমরা কি পরে এ বিষয়ে আলোচনা করতে পারি? Can we discuss this later? আমরা কি পরে এই বিষয়ে আলোচনা করতে পারি?
Please review this document. এই নথি পর্যালোচনা করুন। Please review this document. এই নথি পর্যালোচনা করুন। I will send you an email. আমি আপনাকে একটি ইমেল পাঠাবো। I will send you an email. আমি আপনাকে একটি ইমেল পাঠাবো। Can you print this for me? আপনি কি এটা আমার জন্য প্রিন্ট করতে পারবেন? Can you print this for me? আপনি কি এটা আমার জন্য প্রিন্ট করতে পারবেন?
I need to make some copies. আমাকে কিছু কপি করতে হবে। I need to make some copies. আমাকে কিছু কপি করতে হবে। Let's take a break. একটু বিরতি নেওয়া যাক। Let's take a break. একটু বিরতি নেওয়া যাক। The internet is down. Internet বন্ধ। The internet is down. Internet বন্ধ। I need to call a client. আমার একজন ক্লায়েন্টকে ফোন করতে হবে। I need to call a client. আমার একজন ক্লায়েন্টকে ফোন করতে হবে। Can you join the conference call? আপনি কি কনফারেন্স কলে যোগ দিতে পারবেন? Can you join the conference call? আপনি কি কনফারেন্স কলে যোগ দিতে পারবেন? I will be out of the office tomorrow. আমি কাল অফিস থেকে বের হব। I will be out of the office tomorrow. আমি কাল অফিস থেকে বের হব। Let's have a team meeting. আসুন একটি টিম মিটিং করি। Let's have a team meeting. আসুন একটি টিম মিটিং করি। Can you cover for me? তুমি কি আমার জন্য কাজটা করতে পারবে? Can you cover for me? তুমি কি আমার জন্য কাজটা করতে পারবে? Please update the file. ফাইলটি আপডেট করুন। Please update the file. ফাইলটি আপডেট করুন। I need a ticket to New York. আমার নিউ ইয়র্কের টিকিট দরকার। I need a ticket to New York. আমার নিউ ইয়র্কের টিকিট দরকার। What time is the next train? পরবর্তী ট্রেন কয়টায়? What time is the next train? পরবর্তী ট্রেন কয়টায়? How much is a one way ticket? একমুখী টিকিটের দাম কত? How much is a one way ticket? একমুখী টিকিটের দাম কত? Can I have a window seat? আমি কি জানালার পাশের সিট পেতে পারি? Can I have a window seat? আমি কি জানালার পাশের সিট পেতে পারি? What time does the bus leave? বাস কখন ছাড়ে? What time does the bus leave? বাস কখন ছাড়ে? I need a map of the city. আমার শহরের একটি মানচিত্র দরকার। I need a map of the city. আমার শহরের একটি মানচিত্র দরকার। Is breakfast included? নাস্তা কি অন্তর্ভুক্ত? Is breakfast included? নাস্তা কি অন্তর্ভুক্ত?
Is there free WiFi here? এখানে কি ফ্রি ওয়াইফাই আছে? Is there free WiFi here? এখানে কি ফ্রি ওয়াইফাই আছে? What is the check in time? Check ইনের সময় কত? What is the check in time? Check ইনের সময় কত? Where can I exchange money? আমি কোথায় টাকা বিনিময় করতে পারি? Where can I exchange money? আমি কোথায় টাকা বিনিময় করতে পারি? What is the local time? স্থানীয় সময় কত? What is the local time? স্থানীয় সময় কত?